বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন খবরের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন দিকে বামেদের জয় জয়কার, বামেদের আবার জয় হলো। আপনারা দেখেছেন যেখানেই সমবায় সমিতির নির্বাচন হয়েছে বামেদের জয়লাভ হয়েছে। আবার এমনই একটা খবর আপনাদের সামনে নিয়ে এলাম। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই লক্ষ্য রেখেছেন বিভিন্ন জায়গা থেকে খবর আসছে বামে জয়নিংয়ের হিড়িক লেগেই রয়েছে। আপনারা যদি দেখেন পুরুলিয়া, মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, নদিয়া, বিভিন্ন জায়গা থেকে, দক্ষিণ দিনাজপুর, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, সব জায়গাতেই দেখবেন বামে যোগদানের হিড়িক লেগেই রয়েছে। আমি এটা কখনো বলছি না যে প্রতি কটা জেলাতেই বাম সংগঠন শক্তিশালী হয়ে গিয়েছে, তবে একটা জিনিস আপনাদেরকে বোঝাতে চাইবো, আগামী দিনে এই বাম ঘুরে দাঁড়াবে, তার পূর্বাভাস আপনারা পেতে চলেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যেখানেই সমবায় সমিতির নির্বাচন হচ্ছে বামেদের জয়লাভ হচ্ছে। বন্ধুরা, আবার হলদিয়ায় বামেদের জয়লাভ হলো। হলদিয়া বন্দরের কনজিউমার্স সমবায় সমিতির নির্বাচনে বামেরা জয়লাভ করলো। বন্ধুরা, 54টা আসনে নির্বাচন হয়েছিল। আপনারা জানেন বামেরা কটা আসন পেয়েছে, তৃণমূল কটা আসন পেয়েছে, বিজেপি কটা আসন পেয়েছে? আজকের চলুন আপনাদের সঙ্গে এই বিষয়ে আলোচনা করি। বন্ধুরা, যেই 54টা আসনে সমবায় সমিতির নির্বাচন হয়েছে সেখানে বামেরা 49টা আসনে জয়লাভ করেছে এবং টিএমসি 5টা আসনে জয়লাভ করেছে। বিজেপি খাতাই খুলতে পারেনি। বন্ধুরা, এই জয় কিন্তু এই বছরের সেরা জয়, 2024-এর সেরা জয় বলা চলে। আপনারা এর আগে দেখেছেন হলদিয়াতে সমবায় সমিতির নির্বাচন হয়েছিল, সেখানেও বামেরা জয়লাভ করেছে। আপনারা দেখেছেন শান্তিপুরে, সেখানেও বামেরা জয়লাভ করেছে। বারাসাতে সেখানেও বামেরা জয়লাভ করেছে। ব্যারাকপুরে সেখানেও জয়লাভ করেছে। হুগলিতে সেখানেও বামেরা জয়লাভ করেছে। যেখানেই সমবায় সমিতির নির্বাচন হচ্ছে, এই যে বামেদের জয় হচ্ছে, এটা কিন্তু পূর্বাভাস, বাম ঘুরে দাঁড়াচ্ছে। সামনেই লোকসভা নির্বাচন। আমি জানি যে প্রতি কটা জেলায় বা প্রতি কটা কেন্দ্রে বামেরা শক্তিশালী নয়, কিন্তু যেখানে যেখানে বামেরা শক্তিশালী রয়েছে এবারে কিন্তু শক্তি দেখাবে। ঘুরে দাঁড়ানোর পালা, শূন্য থেকে যে ফেরা যায় বামেরা প্রমাণ করছে। একদিন বিজেপি, টিএমসি দুটো দলই কিন্তু শূন্য ছিল, সেখান থেকে যখন মানুষ তাদেরকে ভোট দিয়ে জেতাতে পারে, আর যেই বাম 34 বছর শাসন করেছে, বাংলাকে সোনার বাংলায় পরিণত করেছে, সেই বামকে শূন্য কতদিন রাখতে পারে বাংলার মানুষ? নন্দীগ্রাম সিঙ্গুরের মানুষ বুঝে গিয়েছে তারা ভুল ছিল, তারা স্বীকার করছে তারা ভুল ছিল। তাই দেখতে পাচ্ছেন যেখানেই সমবায় সমিতির নির্বাচন হচ্ছে বামেদের জয়লাভ হচ্ছে। সুতরাং বলা চলে এই জয় আগামী দিনে দারুণ অক্সিজেন যোগাতে চলেছে বামেদের। সামনেই লোকসভা নির্বাচন, আপনারা দেখবেন এবারে লোকসভা নির্বাচনে বামেরা দারুণ ফল করবে। ভালো থাকবেন।